বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। এমন কিছু ঔষধ নিয়ে হাজির হয়েছি, দুইটা ঔষধ, যে ঔষধের মাধ্যমে একজন পুরুষ ভাই, একজন বিবাহিত পুরুষ ভাই, একজন অবিবাহিত পুরুষ ভাইকে সুখ নিয়ে আসবে মনের ভিতরে এবং দৈহিক জীবনে। অনেক ভাই হস্তমৈথুন করে জীবনটাকে নষ্ট করে দিতেছেন, আপনার মেশিনটাকে দুর্বল করে দিছেন, শিরাগুলোকে নার্ভাস করে দিছেন। তখন আপনার জন্য আমরা নিয়ে আসছি শক্তিমূল, আপনার নারী থেকে, আপনার পেট থেকে, আপনার শরীর থেকে উঠে নিয়ে আসবে ওই রোগটাকে। নিয়ে এসে আপনার লিঙ্গ করবে বাঁশের মতো শক্ত, আপনার পেনিস করবে লোহার মতো শক্ত। অনেক জায়গাতে ভাই প্রতারিত হইতেছেন, প্রতারণা না হয়ে অরিজিনাল জিনসিন, বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি কামেশ্বরী মদক, শক্তিমূল হালুয়া, দুইটা ঔষধ নিতে চাইলে ষোলোশো টাকা মূল্য। এর ফুল কোর্স আছে, তেল আছে, বড়ি আছে, তার সাথে ফুল কোর্স তিন হাজার পাঁচশো টাকা মূল্য। তিন মাসের স্থায়ী চিকিৎসা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার।